জি, এটা তো ঐতিহ্যবাহী কুড়িখাই মেলা। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহীতে আসছেন। আজকে হইলো 6 তারিখ। 6 তারিখ। আপনি কয়দিন আগে আসছেন?
আমি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আসছেন। আচ্ছা, রাজশাহী আসছেন। আচ্ছা, বেচা কিনা করবেন। মেলা তো থাকবো আরো, বলতে গেলে আরো 15 দিন বা 20 দিন। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় ভাইজান? কুষ্টিয়া। আপনার বাড়ি কুষ্টিয়া। আচ্ছা, ঠিক আছে, আপনি পাথর বিক্রি করেন।
দেখো তো। বুঝুন, এই যে আমার বড় ভাই আছে, সাংবাদিক শাহীন ভাই।
আয়ুষ। আসসালামু আলাইকুম ভাই। আপনার এলাকা কোনটা?
কটিয়াদী।
কটিয়াদী, আচ্ছা। মেলায় বিভিন্ন ধরনের বাহারি পান। জি ভাই, এটা তো ঐতিহ্যবাহী মেলা। আপনি কত বছর যাবত এই মেলায় আসেন?
আমি প্রায় 40 বছর ধরে।
40 বছর যাবত। আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে কয় ধরনের পান আছে?
এই তো ভাই, আগিলা আইটেম।
জি, জি, জি।
নতুন কিছু না ভাই।
আচ্ছা। জি, আপনি তো মনে হয় এই যে কুড়িখাই মেলায় তো আসছেন, আপনি মনে হয় শাহ শামসুদ্দিন আউলিয়া সাহেবের একজন ভক্ত। জি। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কান্দাইল, করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থানা। আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। পয়সা দিতাছে মানুষে কিছু কিছু। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি কোন জায়গায়? নান্দাইল থানা থেকে আসছেন। আপনি তো শাহ শামসুদ্দিন আউলিয়ার ভক্ত। জি, জি, আচ্ছা। আপনি কি শাহ শামসুদ্দিন আউলিয়ার ভক্ত?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো মেলা ভালো লাগতেছে?
হ্যাঁ।
আপনি কোন দিন আসছেন মেলায়?
এই 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়ে গেছে। আপনি কি শাহ শামসুদ্দিন আউলিয়া সাহেবের ভক্ত? জি, আপনার বাড়ি কোন জায়গায়?
মাধবপুর।
মাধবপুর?
হবিগঞ্জ।
হবিগঞ্জ জেলা। আচ্ছা, ঠিক আছে। তো ভালো লাগতেছে মেলা? কেমন বেচা হইতেছে ভাই?
ভালো হইতাছে।
ভালো হইতেছে। জি, আমি এই মুহূর্তে আছি 700 বছরের ঐতিহ্য যিনি 1303 খ্রিস্টাব্দে এই অঞ্চলে এসেছেন, প্রখ্যাত আউলিয়া হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার প্রাঙ্গণে আমি এই মুহূর্তে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেক বসানো হয়েছে। একটি কথা দুঃখের সাথে বলতে হয়, এখানে 100 বছর আগে একটি ডেক কিনা ছিল, যার মূল্য ছিল আনুমানিক 2 লক্ষ টাকা। এই ডেকটি কিছুদিন আগে কে বা কারা চুরি করে নিয়ে যায়। তারপর এই যে পিতলের ডেক, পিতলের ডেক 1, 2, 3, এই তিনটি ডেক এই মাজারের একজন খাদেম এবং মাজার পরিচালনা কমিটির সদস্য, এই অঞ্চলেরই কৃতি সন্তান, আওয়ামী লীগের অন্যতম নেতা, জেলা তাঁতি লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট শিল্পপতি দানবীর জনাব শাহ জাফর সাহেব এই তিনটি ডেক আজকে নিজের টাকা দিয়ে আজকে এখানে কিনে দিয়েছেন। এই ডেকের মধ্যে শিরনি পাক করা হচ্ছে, যে শিরনি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হাজার হাজার ভক্তবৃন্দদেরকে দেওয়া হচ্ছে, হাজার হাজার ভক্তবৃন্দদেরকে এই শিরনি দেওয়া হচ্ছে। এই যে এই ডেকগুলি পিতলের ডেক, এখানে গতকাল থেকে এবং আগামী কমপক্ষে 15 দিন এখানে বিরতিহীনভাবে শিরনি পাক করা হবে। এখানে যারা ভক্তবৃন্দ, আশেকান জাকেরান এবং সাধারণ মানুষ আছে, তারা এখান থেকে শিরনি নিয়ে তারা এই খুব আনন্দের সহিত খাবে এবং যারা খেয়েছে, আমি একটু পরে এই শিরনি খাবো। এই শিরনি অত্যন্ত সুস্বাদু, এই এলাকার মানুষ বলছে। আমিও একটু পরে এই শিরনি টেস্ট করব। বিরতিহীনভাবে পাক চলবে, ঠিক না? হ্যাঁ, হ্যাঁ, খাবার তো খুব সুস্বাদু। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার ভক্তবৃন্দ যারা, এরা শত শত মণ চাল এখানে দান করে যাচ্ছেন। এই চাল থেকেই শিরনি পাক করা হবে আমরা ধারণা করছি সকলেই। কয় কেজি আনছেন আপনি?
2.5 কেজি।
2.5 কেজি।
আনছি 2 কেজি।
আপনি আনছেন 2 কেজি। আপনি সবাই দিতেছেন আপনারা? আপনারা কোথায় বাড়ি, কোন জায়গায়?
আমরা বাড়ি
চানপুর। আচ্ছা, আচ্ছা, আপনারা হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার ভক্ত হিসেবে আসছেন, জি। আর আপনি খাদেমের দায়িত্বে আছেন।
দিব তো, আল্লাহর মানুষ, দিব, দিব।
আমরা এই মুহূর্তে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সফর সঙ্গী, যিনি এই অঞ্চলে সর্বপ্রথম ইসলাম ধর্ম প্রচার করেছেন, পীরে কামেল হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একজন ভদ্র মহিলার হাতে একটি মুরগ দেখতেছি, তিনি মানত হিসাবে এই মাজারে দান করবেন। এখানে মানুষ এই পবিত্র মাজারের সম্মুখে একটি, আলাইকুম সালাম, একটি দান বাক্স রয়েছে। সেই দান বাক্সের মধ্যে রাখা রয়েছে হযরত শাহ শামসুদ্দিন সুলতান বুখারী রহমতুল্লাহ আলাইহিস সালামের দান বক্স। আরেকটি দান বক্স এখানে রয়েছে। দান বক্সটি সম্ভবত খোলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ, হ্যাঁ, তাদের মনের ইচ্ছা অনুযায়ী তারা এই দান বাক্সে টাকা জমা রাখছেন। আমরা দেখতে পাচ্ছি এই মাজারের ডাক যিনি নিয়েছেন জিল্লু শাহ। জিল্লু ভাই, এই জিল্লু ভাই, ভালো লাগতেছে? মেলাত মানুষ ভালো উপস্থিত হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আনন্দ লাগতেছে, আনন্দ একটা, হ্যাঁ, এই, এই।
আনন্দ হইব।
আরো আপনার বাড়ি কই?
আনন্দ করে সাগর আনন্দ করছে দয়াল।
হ্যাঁ।
নাই বাবা শামসুদ্দিন আউলিয়া।
জি, সম্মানিত ভক্তবৃন্দ, আমরা হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি সাল্লামের মাজার, এই যে পবিত্র মাজার আমরা দেখতে পাচ্ছি, এখানে মাজারের খাদেমরা রয়েছে এবং এই মাজার প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি যে ভক্তবৃন্দরা জিয়ারত করতেছে এবং এখানে মহিলারা আছেন, তারা মোমবাতি জ্বালিয়ে রাখছেন। এই যে পবিত্র মাজার, হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার, এই অঞ্চলে বিশেষ করে কটিয়াদী সহ এই কুড়িগাঁও অঞ্চলের আশেপাশে সর্বপ্রথম এই হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেন। তার সাথে তিনজন সফর সঙ্গী ছিলেন, একজন হলেন শাহ কলন্দর, শাহ নসর এবং শাহ কবি। আমরা ইতিহাস পর্যালোচনা করে জানতে পারি হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া ব্যক্তিগত জীবনে মানুষের কল্যাণ করার কারণে, করার জন্য এবং বিশেষ করে মানুষ যেন অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে সেই জন্য তিনি মানুষের সেবামূলক কাজের জন্য তিনি সংসার জীবন করেননি, অর্থাৎ তিনি ব্যক্তিগত জীবনে বিবাহ শাদী করেননি। আর ওনার সাথে যে তিনজন সফরসঙ্গী ছিলেন শাহ কলন্দর, শাহ নসর এবং শাহ কবি, তারা তিনজন বিবাহিত জীবনযাপন করেছেন এবং এই মাজারের অঞ্চলের যে আশেপাশের মানুষ যারা নামের সাথে শাহ শব্দটি ব্যবহার করে, তারা সবাই শাহ কলন্দর, শাহ নসর এবং শাহ কবিরের বংশধর। আমরা এই মাজার থেকে আমরা প্রার্থনা করব দেশ ও শান্তি কল্যাণের জন্য, দেশের মানুষ যেন ভালো থাকে। এবং এই মাজার থেকে একসময় আমরা জানি, ইতিহাস পর্যালোচনা করে আমরা জানতে পাই, 1893 সনের পরে ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং এই খেলাফত আন্দোলন, এই পীর দুদু মিয়ার আন্দোলন এবং সন্ন্যাসী আন্দোলন, কৃষক বিদ্রোহ আন্দোলনের বিদ্রোহী নেতারা এই মাজারের স্থানটি নিরাপদ মনে করে এই মাজারেই তারা আশ্রয় দিত এবং এই মাজার থেকেই এই আন্দোলনগুলি এই পরিচালিত করত। এই এলাকার যে পূর্বপুরুষরা তখন এই বিদ্রোহী আন্দোলনের নেতাদেরকে এই মাজারের ওয়ালি ওয়ারিশ যারা বর্তমানে আছেন তাদের পূর্বপুরুষরা তাদেরকে এখন আশ্রয় দিত এবং খাবার দাবারের ব্যবস্থা করে দিত। আপনি তো পাগল? হ্যাঁ, ভক্ত। হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার একজন ভক্ত।
नहीं, हम ख्वाजा गरीब नवाज के
দেখতে, তাহলে তো এই শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজারে আসছেন। আপনার বাড়ি কোন জায়গায়?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। আর আপনার বাড়ি আগে বলছিলেন হবিগঞ্জ মাধবপুর। কিন্তু ওই যে তাহেরি সাহেব একটা কথা বলছে, যে, "পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।" আমরা এই কথা বিশ্বাস করি না। আজকে আপনাদেরকে আমি জিলাপি দিয়ে গেলাম। ধরেন। এই, ধরেন, ধরেন, জিলাপি।
हम नहीं खाते।
না, না, আপনার বাড়ি কোনানো? আচ্ছা, আপনার বাড়ি কোনানো? পাগলা মসজিদের কাছে। আচ্ছা, এই শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার প্রাঙ্গণে আপনারা আসছেন, আপনারা ফকির মানুষ। তাই গাঁজা টাজা তো খাবেন নাকি? গাঁজা তো খাইতেন না? গাঁজা কিন্তু নিষেধ, এটা খাওয়া চলবে না। সরকারের নিষেধ না, এগুলি খাওয়া চলবে না, বেচ বিক্রি করা চলবে না। জি, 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 জি। তো হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার প্রাঙ্গণে আসছেন, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি এই জায়গায়।
আচ্ছা, এই বছর তো সরকারও খুব সচেতন হয়েছে বা এলাকার প্রশাসন যে গাঁজা টাজা বিক্রি বা খাওয়াটাও হবে না। আশা করি তো আপনারা এগুলি করবেন না।
না, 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 এগুলি
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কি নাম ভাইজানের, কি নাম?
আমার নাম মোহাম্মদ হানিফা এবং কাজা বলে ডাকে সবাই।
সবাই খাজা ভাই বলে ডাকে। আচ্ছা, বিশেষ করে এই যে মেলার যে মানুষ আপনারা এই যে ফকির দরবেশ আসছেন, বিশেষ করে অনেকেই গাঁজা টাজা খা, আশা করি এইগুলি তো আর এই বছর হবে না।
না, গাঁজা খাওয়া নিষেধ, কিন্তু সিদ্ধি যদি কেউ খায়, তারা খাইবে।
হ্যাঁ, সিদ্ধি যদি কেউ খায়, গাঁজা খাওয়া নিষেধ।
হ্যাঁ, সিদ্ধি যদি কেউ খায়, খাইতে পারবে।
আচ্ছা, তাহলে গাঁজা না খাইলেই চলবো।
হ্যাঁ, গাঁজা খাওয়া নিষেধ।
গাঁজা বিক্রি। আর যদি কেউ গাঁজা বিক্রি করতে আসে, তাদেরকে আপনারা প্রশাসনের কে জানিয়ে দিবেন, পুলিশ প্রশাসনকে জানিয়ে দিবেন, তাদেরকে যেন গ্রেপ্তার করে, ঠিক না কাজা ভাই?
100 গ্রামের উপরে পাইলে তার অ্যারেস্ট।
আপনার বাড়ি কোন জায়গায়?
কিশোরগঞ্জ সদরে। এই যে হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া সাহেবের পবিত্র মাজার প্রাঙ্গণে আসছেন, আপনারা কি এরকম ধরনের চিন্তা ভাবনা আছেন যে গাঁজা টাজা এগুলি খাবেন বা বিক্রি করবেন?
জি না, আমরা তো এই গাঁজা খাবো কিংবা গাঁজা বিক্রি করবো এই ধরনের চিন্তাধারা নিয়ে আসি নাই। আমরা আসছি এই শাহ শামসুদ্দিন আউলিয়া একজন
প্রখ্যাত আলেম, পীর।
পীর, তার জন্য আসছি আমরা, আসে তার কাছে আসছি মেলায়, তার অনুষ্ঠানে।
জি।
কিন্তু যারা সিদ্ধি খায়, এরা হয়তো খাইতে পারে, কারণ যেহেতু ওই অলির দরবার, পাগল, ফকির, আউলিয়ারা আসে, সাধক, যারা সাধক, এরা সিদ্ধি সেবা নেয়।
হ্যাঁ। দরবার। জি, জি। আচ্ছা, তবে গাঁজা টাজা যেন না খাওয়া হয়, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল।
Thank you.
সিন্নি দিতে আসছেন? খাইতে আসছেন? পকেটে টাকা পয়সা আছে? টাকা পয়সা দিলে ভাত খেলে নিলি, গাঁজা টাজা তো খাবেন না? না, যে আমি টাকা দিলাম। আচ্ছা, ঠিক আছে, দিলে ভাত খাই। যে আপনার বাড়ি কোন জায়গায়? বেলাবর থানা সারানি। এটা কিসের সিঙ্গা?
এটা মহিষের শিং।
মহিষের শিং। আচ্ছা, ঠিক আছে। এই যে মেলাতে আসছেন, এটা পবিত্র মাজার, আপনাদের কি এমন কোনো ইচ্ছা আছে যে গাঁজা টাজা খাবেন? এমন?
না, আমরা এমন কোনো আশা নাই, আমরা বাতি জ্বালাইবো আর আসছি আমরা এগুলার মাজার জিয়ারত।
মাজার জিয়ারত করবেন। আচ্ছা, ঠিক আছে, তো ভালো।
খাই, আল্লাহ খাই, আল্লাহ খাই।
আপনি তো মাজারে আসছেন, আপনারা তো প্রায় সময় আমি দেখি বিভিন্ন জায়গায়, কিশোরগঞ্জে দেখছি, এই পবিত্র মাজারে আসছেন, সাথে কি গাঁজা টাজা আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, না, আমি যে কাপড় আছে, এই যে
কাপড়, এটা কি, এটা কি?
চাউল।
ও, চাউল।
চাউল, এই চাউল দেখ।
আচ্ছা, গাঁজা টাজা তো খাবেন না?
না, এটা না।
জোরে বলেন, হ্যাঁ, কোন দিন আসছেন?
এই, আমি খাই না এটা।
আজকে আসছেন। এই যে পুতলা পাতলা আনছুন, এটার ভিতরে কি গাঁজা টাজা নাই তো?
না, না,
আচ্ছা, আচ্ছা, গাঁজা না, গাঁজা খাবেন না তো? আপনি মুরব্বী মানুষ, গাঁজা খান না যে। আচ্ছা, এই কিনে কিনে এনে আছে, যা খাবেন, গাঁজা খাবেন না, ঠিক আছে? আপনার বাড়ি কোন জায়গায় ভাই? বাকুন্দিয়ার থেকে আসছেন। কোন দিন আসছেন? আজকে আসছেন। এই পবিত্র মাজারে আসছেন, আপনারা একটা ঘরের মতো বৈশা, আস্তানার মতো একটা গেড়েছেন, সামনে মোমবাতিও দেখছি, পানিও আছে, আগরবাতিও আছে। এই তবে আপনারা কি যে গাঁজা টাজা সিদ্ধি টিদ্ধি তো খাবেন কি না?
না, না, আমরা গাঁজা খাই নাই।
গাঁজা খাই না তো? এইগুলি খাওয়া ভালো না, স্বাস্থ্য নষ্ট হবে, পকেটের পয়সা নষ্ট হবে। হ্যাঁ, আমি বরং আপনাদেরকে টাকা দিয়ে যাচ্ছি, আপনারা অন্য কিছু ফল টল কিনে খাবেন। তো গাঁজা টাজা খাবেন না, হ্যাঁ? গাঁজা টাজা খাওয়ার দরকার নাই। ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।